চুল মোচড় দিয়ে দৌড়ে চিৎ করে বাইরে ভালোই বকছেন। আপনার পরে রাস্তার পাশে বসে কান্দে, সব নাইসা চুল দইরে পিটল দি দরকান ঠিক কিনে কবিতা পারে। ও কবিতা আমরা পড়া জানি, ঘটনা বাঘাবাড়ি, ঘটনা বাঘাবাড়ি, পরের বেটি কন্ট্রাক্টরে কয় বগুড়া হইতে আইসে গাড়ি, নেমে যান সবাই, কেউ নামতে চায় না। মা বোনেরা আছে না আজকে? মা বোনেরা আছে না? মা বোনেরা শুনে বললো, হুজুর চুল ধরে সুমতো দেওয়া দূরের কথা, চুল মোচড় দিয়ে দৌড়ে চিৎ করে বাইরে ভালোই বকছেন। কি কি আপনারা বউ মারেন? হ্যাঁ, বউ মারেন কোন কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বউ কেন মারবেন? বউ মারা হারাম। মা বোনেরা শুনে বলবি না, আরে এত সুন্দর সোনার মৌলবী কোনে আসিল? না না, কেন আপনারা বউ মারবেন? বউ কি মারার জিনিস? এই বউ আপনাকে জীবনে দেখে নাই, আপনাকে জীবনে দেখে নাই, 50 মাইল 100 মাইল দূরে জীবনে দেখে নাই। আপনার সাথে তিন কথায় কবুল বলে মা বাবা ভাই বোন এলাকার আত্মস্বজন সব ছাড়িয়া আপনার সাথে ঘর সংসার করতেছে, সেই বউ মারেন? বউ মারা হারাম। যারা বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না। মা বোনেরা বলতেছে, মা বোনেরা বলতেছে এই মৌলবীরই দরকার। না না, আমি কোন হাদিসের কথা বাস্তবের সাথে মিল করে কথা বলতেছি। এই ওয়াজ তো সব মৌলানা করে না, করে করে, আমি করছি, হ্যাঁ এটা আমি তো করতেছি। মারহাবাটা জোরে কর। না না, আপনারা কেন বউ মারবেন? কেন মারবেন? এই ওয়াজ যেই করছি, এক মহিলা চিঠি লিখছে যে হুজুর আপনি বলছেন বউ মারা হারাম, তো স্বামী তো আমাকে মারার কাম সারছে আগেই, তাহলে এখন আমার কি অবস্থা? আল্লাহ নবী কি এর কোনো বিধিবিধান দেয় নেই? আমি বললাম হ্যাঁ দিছে। হুজুর বলে দেন। তা আমি বললাম মা, আল্লাহর নবী বলেছে, ও নারীরা তোমরা কান পেতে শুনে থাকো, স্বামী যদি তোমাকে মারিয়া থাকে রে মা, স্বামী যদি রাগের সময় তোমাকে মারিয়া থাকে, তোমার শরীরে আঘাত করে থাকে, মারে ওই জায়গাটা চিহ্ন করে রাখো, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না। মা বোনেরা শুনে বলতেছে, না মারে ভালোই করছি, তাহলে স্বামীর কি রহমতের হাত, কি বরকতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, কথা কর না না, বউ মারেন না। আল্লাহ নবী বললেন, নারীরা স্বামী যদি রাগের সময় তোমাকে মারিয়া থাকে রে মা, তোমাকে যদি মারিয়া থাকে, স্বামী তোমাকে মারছে, আঘাত করছে, এই ওয়াজটা আমি করতাম না, এই সাবজেক্টটাই আমাকে দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যে স্বামী স্ত্রীর সাবজেক্ট আর নামাজের সাবজেক্ট এই আলোচনা দিছে, এই জন্য আমি করতেছি, তাছাড়া এই ওয়াজটা আমি করতাম না। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইরা আমার মা, স্বামী তোমাকে মারছে, যদি মারিয়া থাকে মা, স্বামী তোমাকে মারছে, এই কথা জনি গ্রামবাসী শোনে না, এমনকি তোমার স্বামী তোমাকে মারছে তোমার শ্বশুর জানি শোনে না, তোমার স্বামী তোমাকে মারছে তোমার দেহ বাসুর যেন শোনে না, এমনকি তোমার স্বামী তোমাকে মারছে তোমার ঘরে সন্তান ছেলে মেয়ে আছে তারাও জানি শোনে না, স্বামী মারছে মা, স্বামী তোমাকে মারছে, এইটা যদি গোপন করে না করে মা, আল্লাহ নবী বলছেন কিয়ামতের ময়দানে তোমাদের কিছুই কিছু গুণ আল্লাহ গোপন করে রাখবে। আর আমাদের দেশে স্বামী যদি রাগ করে বিবি একটা থাপ্পড় দেয়, চেঁচা সাত বাড়ি মাথায় তোলে, আপনার পরে রাস্তার পাশে বসে কান্দে, সব নাইসা সুন্দরী পিতৃ জনকন ঠিক কিনে কবিতা পারে, ও কবিতা আমরা পড়া জানি, ঘটনা বাঘাবাড়ি, ঘটনা বাঘাবাড়ি, পরের বেটি কন্ট্রাক্টর রে কয়, বগুড়া হইতে আইসে গাড়ি, নেমে যান সবাই, কেহ নামতে চায় না। ওইটাও কবিতা, তোমাদের কান্না এটা কবিতা হইতে পারে। জামাই আর কোনোদিনই আম্মা বলবে না রে, জামাই আম্মা বলবে না তা তোর কি রে? খুব খারাপ লাগতেছে মনে হয়। যদি আর ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? নারায়ণ তাকবীর, আল কোরআনের আলো, নারায়ণ তাকবীর। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে, আজ আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ, ও দুনিয়ার মানুষেরা শোনো, ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, এ কথা কার? তাহলে কোন ইমামের কথা বলছে? মসজিদের ইমাম কি কন? আল্লাহ বললেন ওই ইমাম না, এটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো এমপি, আর রাষ্ট্র ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, কথা কার? তাহলে এই কথা যদি আমরা বলি মেম্বার ভাই, এখন যদি আপনারা রাজনীতি মনে করেন, আমার কি কিছু করার আছে? তাহলে আল্লাহ নিজে বললেন নেতা বানাও, সেটা হলো ওয়ার্ডের নেতা, সেটা হলো মেম্বার, ইউনিয়নের নেতা, সেটা হলো আপনার চেয়ারম্যান, থানার নেতা, সেটা হলো এমপি, রাষ্ট্র ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজালনা লিল মুত্তাকিনা ইমামা, সুবহানাল্লাহ, এটা বড় কর। তাহলে আল্লাহ বলছে, এই আয়াতকে আল্লাহ আমার উপরে কেবল নাযিল করলো? কথা কয় না, কথা কয়। তাহলে আল্লাহ বললো যে ইমাম বানাও, সেই ইমাম আমরা 15টা বছর বানাইতে পারিনি। এই কথা বললি কার রাজনীতি করে? আমি কি এই দেশে রাজনীতি করার জন্য আসছি? আর আপনার মহিলা মার্কায় কি কোনোদিন দাঁড়াবো আমি? হ্যাঁ, আল্লাহর কথা আল্লাহ আমাকে শিক্ষা দিছে, এই কথাটা আপনাদের বুঝানোর জন্য বলতেছি। তাহলে 16টা বছর সেই নেতা মেম্বারের আপনার ওয়ার্ডের মেম্বার বানাতে পারি নেই, চেয়ারম্যান বানাতে পারি নেই, থানার এমপি বানাতে পারি নেই, রাষ্ট্র প্রধানমন্ত্রী মনোনীত বানাতে পারি নেই, দিনের ভোট রাতে হয়েছে।
আর এই কথা কলি যদি আপনারা কন যে হুজুর রাজনীতি করবেন লেগেছে, এটা কি আমার কথা না আল্লাহর কথা? না না, এই আয়াতের তাফসীরটা আপনি করেন, কিভাবে করবেন করেন। না না, যারা যে বলেন যে হুজুরে উঠে খালি রাজনীতি করে, এটা তাফসীর আপনি করে দেখান। আসেন আসেন, থুয়ে দিলাম, আসেন আসেন আসেন। না না, কাল চলে গেলে তো বলবেন না যে হুজুরা রাজনীতি করবে লেগেছে, আপনি তাফসীর করে দেখান, কিভাবে তাফসীরটা করবেন কর। আমরা রাজনীতি করবে লেগে আসি, কথা মাপ রেখে কয়। আবার আমাদের কয় মৌলবাদ। কি বাদ? মৌলবাদ কারা জানেন? আচ্ছা, কোরআন মানেন কারা কারা? আলহামদুলিল্লাহ, হাত নামান। এখন আর হাত তুলতে হবে না। নামাজ পড়েন? নামাজ পড়ি নাকি কম বেশি পড়ি কিনা? রোজা রাখ কম বেশি করে কিনা? হজ করে কিনা? তাহলে যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কোরআন তেলাওয়াত করে, তারা হলো মৌলবাদ। মৌলবাদের অর্থ হলো যারা মূলের উপরে বিশ্বাসী। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যারা মূলের উপরে বিশ্বাসী তারা হলো মৌলবাদ। যে নামাজ পড়ে, মেম্বার সাহেব তুমি মাথা দিচ্ছে তিনি মৌলবাদ, ভাইজান নামাজ পড়ে সে মৌলবাদ, আবুল কালাম আজাদ ভাই নামাজ পড়ে সে মৌলবাদ, আমার বাম পাশে ভাইজান আছে রোজা রাখে, নামাজ পড়ে, হজ করে, আল্লাহ মানে রাসূল মানে, এরা হলো এক নম্বর মৌলবাদ। তাহলে আমরা যদি মৌলবাদ হয়, তোরা কি বাদ সেই জবাবটা দে। তাহলে তুই যদি নামাজ পড়ে থাকিস তুইও মৌলবাদ, তুই যদি রোজা রেখে রাখিস তুইও মৌলবাদ, তোর বাপ যদি নামাজ পড়ে থাকে তোর বাপও মৌলবাদ, তোর মা যদি পর্দা করে তোর মাও মৌলবাদ। তা কর। তা আমাদের মৌলবাদ বলে গালি দাও কেন? হ্যাঁ, মৌলবাদ বলে গালি দাও কেন? এই মৌলবাদ যদি তোর মার আর তোর বাবার যদি বিয়ে না পড়াইতো, তোর মতন সন্তান হচ্ছে জারক জারক জারক। না বুঝে আন্দাজি এক কথা কও, আচ্ছা তাফসীর করে বুঝাও। ভাই রাগ করতেছেন? না না, আমি কোরআন হাদিসের বাইরে গেছি, আমি এই কারণে কোরআনে এই আয়াতে তাফসীর করে বুঝে না। মারহাবা, একটু জোরে কর। শোনেন, আমি জীবনেও দাঁড়াবো আসবো না, কোনোদিনও মেম্বার পদে দাঁড়াবো না। যদি কন যে আপনি 5 লক্ষ টাকা দেবো মহিলা পদে দাঁড়ান লাগবে, অত ঠেকা আমার পরে নাকি। এখন পয়েন্টে যদি পড়ে যায় আমার কিছু করার আছে? আমার ভাইয়ের আমার আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যুবক, এই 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 আমার ভাইয়েরা ওই দিক যেতে চাই না। আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বলেন, কদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দিগি করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। আজকে মা হইলো বুড়ি, গার চাইতে মার গুড়ি, বাবা হলো বুড়া, পিঠের উপর দৌড়ে দৌড়ে গুড়ো, শ্বশুর হলো আব্বা জান, শাশুড়ি হলো আম্মা জান, বিয়ে করছে পিয়ারা জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ, জোরকন ঠিক কিনে। যাই যুবকের কাছে আছে টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাজান অর্থ, প্রেমে খা গেছে বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে ছাকা, বাজান হয়ে গেছে বাজান বাঁকা, মন হইছে ফাঁকা, রাগ করে চলে যায় ডাকা। থাকে থাকে ডিজিটাল ওয়াজ করা লাগে, তাছাড়া তো যুবক চাল পাল শুনবে চায় না, এরা তো ডিজিটাল শুনবে চায়। বাবা তোমরা মার সাথে দুর্ব্যবহার করো কেন? হ্যাঁ কেন করবে? আজ বাংলাদেশের ছেলেরা মেয়েরা জাহান্নামের দ্বার প্রান্তরে চলে গেছে দুইটা কারণে। আমি রিসার্চ করে গবেষণা করে দেখলাম আমার জিন্দিগিতে, একটা হলো মোবাইল ফোনে আসক্ত হয়েছে, আর একটা হলো মাদক দ্রব্যতে আসক্ত হয়েছে। এই বাংলাদেশের ছেলেরা মাদক দ্রব্য আসক্ত হয়ে গেছে আর মোবাইলে আসক্ত হয়ে গেছে, তোর কান ঠিক কিনা? আচ্ছা আপনাদের এই গ্রামের মধ্যে কি গ্রাম? হুদা মাইলমারি গ্রামের মধ্যে যে 200টা যদি যুবক যুবতী থাকে, ওদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে থাকেন, ঢুকে দেখেন গ্রামের মধ্যে যদি 500 জন যুবক যুবতী থাকে, তার 450 জনই রাত 12টার পরে লাইনে রয়েছে। ও কি করতেছে? না ও কি করতেছে? তাহাজ্জুদে নামাজ পড়তেছে না, তাফসির বক্স বলতেছে, তাফসির বক্স, কাজা আদায় করতেছে না। আবার রাস্তা দিয়ে হাইটে গেলে দেখবেন কোনো লোক নাই, একটা যুবক একা একা বসতে খালি দেখে যেতেছে এরকম করে, কোনো দিকে তাকাতেছে না, যে গজব যে পড়বে ওর উপর ও টেনশনই নেই। ও কি করে ধ্যানে বসে কথা কয় না, ধ্যানে বসে ও কি করতেছে? না না ও ধ্যানে বসে যে ওর বাপ দাদা 14 গোষ্ঠী মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতারা কিভাবে গুত হইতেছে সেইটি খালি দেখতেছে। না না গুতো খাওয়ানোর লেগে চেষ্টা করতেছে। হ্যাঁ এ দেখেন আল্লাহ কি করে। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ইমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, ঈমান আনয়ন করছো, যারা ঈমান আনছো, আল্লাহর প্রতি যারা বিশ্বাস রাখছো, কুয়াংফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না। আপনার ছেলের হাতে বাঁচান তার ফোন দিয়ে দিছে, এই ছেলেটা মোবাইলের মধ্যে নিয়ে বাঁচান প্রেম প্রীতি ভালোবাসা শুরু করে দিছে।